অতিথি পাখি।
এগুলো অতিথি পাখি।
হ্যাঁ,
ওয়াও, সব আসছে জাহাঙ্গীরনগর চলো।
শীত আসতেছে না।
সাইমনকে কল দিবা না? দেখো চোরামি বুদ্ধি, আমি সাইমনকে কল দিয়ে বাইর করবো। alisha, এই দুপুরবেলা কে ব্রাশ করে? হ্যাঁ, কিন্তু তোমাদের ভাইয়ার তেল দিলে আমার মন মতো হবে না, এই জন্য আমি আমার আপাকে আসতে বলছি, মানে ননাসকে।
তুমি একটা পাখি, তুমি একটা alisha পাখি।
আজকে কেন জানি না ছাদের পরিবেশটা অনেক ভালো লাগতেছে, অনেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. Alisha, এই দুপুরবেলা কে ব্রাশ করে? হ্যাঁ মা। জি জি মা, শোনো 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 মা, তুমি কেমন আছো বলো? তোমার চোখ কোথায়? চোখ, ওরে বাবালে, তোমার চোখ এখানে, তোমার চুল কই? চুল চুল কোথায় দেখি একটু দেখাও। ন ব্রাশটা দিয়ে সব কিছু ঘষতেছে, ঘষা টষা আবার ওইটার এই মুখে দিয়ে ব্রাশ করতেছে। বলো alisha, শোনো, এই যে গেছে না একুরিয়ামের মধ্যে পড়া, এনো শোনো, এদিকে আসো, এই এখানে আসো। ওটা দিয়ে দাঁত ব্রাশ করে, এটা দিয়ে কি মানুষ ফার্নিচার ধোয়? পচু alisha একটা, এই যে দেখো কি করতেছে, ওই যে আবার পড়ছে একুরিয়ামের মধ্যে। আমি উঠে দেই, হাতটা কাটবে না এখন? কাটবে আঙ্কেল? আঙ্কেল না, আমি উঠে দিছি। নো, আমাদের নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে ভ্লগে শুরু করতেছি এখন সকাল এগারোটা বাজে। দেখো একটা পার্সেল চলে আসছে আমার ঘুম থেকে উঠেই। এই যে দেখো, গতকালকে ভ্লগে আমি তোমাদের বলছিলাম যে আমি খাটের কাছে একটা আনকমন জিনিস দিব, তো এটা আজকে চলে আসছে। এটার দাম নিচে হচ্ছে, ধরো আমি একটু নাম্বারটা হাইড করে নিই। এই যে দেখো, এটার দাম নিচে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, দেখছো? সতেরোশো পঞ্চাশ মানে এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা দাম, একশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। দেখি এখন এটা লাগানোর পরে কেমন হয় দেয়ালে। আগে হচ্ছে চা খাবো, ড্রাই কেক খাবো না, আমি হচ্ছে স্পিকারের এই রুটিটা খাবো। আজকে হচ্ছে এই ড্রেসটা শুট, আমার ড্রেসটা সুতির, কিন্তু সুন্দর আছে অনেক। সালোয়ারটা একটু অন্যরকম করে আপু বানায় পাঠাইছে, এটা আনস্টিচ তোমরা পেয়ে যাবা। তো এখন হচ্ছে আমি রেডি হবো, হালকা করে মেকআপ করবো, যেহেতু আজকে ছাদেই শুট করবো, বাইরে যাবো না। আজকে কেন জানি না আমার মনটা একটু কেমন যেন খারাপ লাগতেছে, মানে আম্মুর বাসায় যাওয়ার কথা, বাট আমার এত শুট শুটগুলো শেষ করে তারপর হচ্ছে আমি আম্মুর বাসায় যাব, কারণ এগুলো নিয়ে যে ওই বাসায় আর আম্মুর বাসায় ওরকম সুন্দর লোকেশন নাই, বাইরে শুধু ওই সোসাইটির মাঠ, আর মাঠের পরিবেশ এখন অতটা সুন্দর না। আমাদের বাসার এখানে ছাদে বারান্দায় অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, তাই আমি শুটগুলো শেষ করে তারপর হচ্ছে আম্মুর বাসায় যাবো। সেই জন্যই হয়তো বা মনটা অনেক বেশি খারাপ লাগতেছে যে আম্মুর বাসায় যাওয়ার কথা, বাট যাইতে পারতেছি না। যাই হোক, কয়েকদিন পরে যাবো আম্মুর বাসায়। এখন হচ্ছে হালকা একটু মেকআপ করব, করে রেডি হয়ে যাব। রেডি হয়ে ছাদে যাব এই সুন্দর ড্রেসটা শুট করার জন্য। আর তোমাদের ভাইয়া এখনো উঠে নাই, আর alisha উঠে আবার ঘুমাইছে। এখন তোমাদের ভাইয়াকে উঠাবো, আজকে কিছু ফানি কন্টেন্ট বানাবো তোমাদের ভাইয়াকে নিয়ে, দেখি মনটা একটু ভালো হয় নাকি। সুন্দর ড্রেসে শুটটা করা শেষ। ছাদে আজকে এত সুন্দর আলো, একদম মানে হালকা মিষ্টি মিষ্টি রোদ, মানে শীতের দিনের যে রোদটা আর কি, সেটা গায়ে লাগে না, ভালো লাগে অনেক বেশি। তো এখানে হচ্ছে শুটটা শেষ করছি, এখন নিচে চলে যাব। আমার একটা পিজা সেটের শুট আসছে, বাট যেটা আসছে আম্মুর অ্যাড্রেসের, আজকে আমি পাঠাইছি আনার জন্য। যদি সানলাইটটা করতে পারতাম অনেক বেশি সুন্দর হতো, বাট যেহেতু ওর আসতে একটু লেট হবে, রাজের আম্মুর বাসায় যাবে তারপর আসবে, ততক্ষণ হয়তো বা সানলাইট চলে যাবে। তো তখন ওইটা alisha র আর আমার ম্যাচিং ম্যাচিং, ওটা হয়তো বা আমার নিচে করতে হবে। আর আমাদের ছাদটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর, আর রোদটা এত ভালো লাগে এদিক দিয়া।
অতিথি পাখি।
এগুলো অতিথি পাখি, ওয়াও, সব আসছে জাহাঙ্গীরনগর চলো।
হ্যাঁ, শীত আসতেছে না, আসা শুরু করছে।
হ্যাঁ, আমরা কিছু ফানি কন্টেন্ট বানাইছি এখানে অনেক সুন্দর সুন্দর তোমাদের ভাইয়াকে নিয়ে। তুমি জুতা ছাড়া ছাদে চলে আসছো। অবশ্য আমাদের ছাদটা ক্লিন থাকে, তুই তো জুতা পরস নাই।
তুমি যেমনে বলছো যে আমি জুতা ছাড়া ছাদে না, আমি চাঁদে চলে আসছি জুতা ছাড়া।
আজকে কেন জানি না ছাদের পরিবেশটা অনেক ভালো লাগতেছে, অনেক। কে উঠে গেছে ঘুমো থেকে? ঘুমো থেকে কে উঠে গেল?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো তো এটা কি মা, এটা কি
কে উঠে গেল ঘুমো থেকে? আমার দুঃখই একটা, সতেরোশো পঞ্চাশ টাকা পড়ছে এই লাইটটা, আমার কিন্তু দেয়ালে লাগানোর মতো এখানে কিচ্ছু দেয় নাই, আমাদেরই ব্যবস্থা করে লাগাইতে হবে।
মা?
এই যে
ঘুমো কমপ্লিট হয়েছে তোমার?
তোমার ঘুম হয়েছে alisha?
হুম হুম। ও ও
চোখগুলো ফুলে ফুলে আছে দেখো না।
ও ও ও ও ও
এখন লাইট জ্বালাই দাও, এখন তো alisha উঠে গেছে। এখন সব লাইট জ্বালাই দাও, এখন সব লাইট জ্বালাই দাও, এখন alisha উঠে গেছে।
ও ও ও
হ্যাঁ হ্যাঁ, ঘুম হয়ে গেছে, ফুপিকে এখন ডাকছে।
আ
এই যে ফুপি তোমাকে নিয়ে বাইরে যাবে।
না।
মাত্রই উঠছে, মাত্রই ঘুম থেকে উঠে গেছে। এই পুতুস কই গেল ফুপি? কই ফুপি কই চলে গেল তোমাকে রেখে ঘুরতে? কেন করো?
আম্মা আম্মা, এ তোমার বালিশে শুইছি আমি,
এই পুতুল দেখো তোমার বালিশে বাবা শুইছে, দেখো
দেখো তোমার বালিশে শুইছি।
কেমন করে
আম্মু তোমার বালিশে শুইছি,
দেখে আসো, আমি পাখিগুলোর খাবার দিব, তুমি থাকো বাবার সাথে। হ্যাঁ এখন নাও, টাটা। বাইরে কাজ চলতেছে, এত শব্দ ভাইরে ভাই। মাগো দেখো মাইক্রোফোনের ম্যাগনেট, আল্লাহ। বাইরে কাজ চলতেছে এই জন্য হচ্ছে অনেক শব্দ। কই তুই? এখন হচ্ছে পাখিগুলোরে খাবার দিয়ে দিব, আর রাজ এখনো আসতে পারে নাই। দাঁড়াও, এগুলো আমার ফালাইতে হবে। এখানে খাবারের ইয়া কই, বা ওই যে পাখির বুঝি না, ওই বারান্দায় এই যে ওইটা নিয়ে আসো তাহলে। তোমরা বাবা মা এখানে কি বলছো? হ্যাঁ কি কি হলো?
তোমার কোলে যাবে।
আসো আসো।
আল্লাহ আল্লাহ, তুমি টাটা দিছিলা না ওরে?
শোনো বেবি, এটা পুটু বেবি, একটা বারবি ডল, এটা বারবি ডল। কি কোথায় যাবে তুমি? এখন একটু আর একটু কপির কাছে দিয়ে আসো, আমি একটু পাখির খাবার দিব না।
না আমার কাছে দাও, আমার কাছে দাও, বাবা কাছে আসো।
বাবার কাছে যাও।
একা ওয়ে কি একা ওয়ে?
দেখো খাবারের ভিতরে কত সুন্দর একটা পট রাখছি, যাতে হচ্ছে খাবার এভাবে উঠিয়ে দিতে পারি।
দেখো আমরা কি করি। খুশি? দেখো
কি হ্যাঁ চুরি পড়ছে? ওয়াও মা তুমি চুরি পড়লা? মাম্মির চুরিগুলো কে পড়লো? হ্যাঁ হ্যাঁ পাখিকে খাবার দিচ্ছি মা।
এখন ওদের খাবার দিব। কি মা, পড়ে যাবে পড়ে যাবে, আসো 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 আসো। এটা কি? এটা পাখি। তুমি খাবে? পাখির খাবার খাবে? হ্যাঁ মা, তুমি কি পাখির খাবার খাবে? তুমিও তো আমারটা পাখি। দাঁড়াও, ধুইতে হবে। তুমি এখানে থাকবে? আমি তো এটা ধুয়ে নিয়ে আসি, থাকো এখানে। হ্যাঁ, তুমি একটু বাবুর কাছে যাও।
তুমি কাকে বাবু বলো? মা? জি, এটা কি? পাখি। পাখি। তুমি একটা পাখি। হ্যাঁ, তুমি একটা পাখি। তুমি একটা alisha পাখি। alisha পাখি।
কই দেখি,
এই যে একটা পাখি,
দেখি alisha.
এই যে পাখি।
সরো মা, একটু আঙ্গুল তো সরো, ব্যথা পাবে মা। কি করলে এটা তো আমি খুলতে পারতেছি না। এই কি হলো? এই যে এটা এখানে দিয়ে দিব।
খাবার, পাখির খাবার।
এই গাছটা একটু সরাই দিবা, আমি পাখিগুলো এখানে রাখি। ও এটারে পানি দিতে হবে, বোতলে করে নিয়ে আসি।
কোথায় যাও?
হয়ে গেছে। দেখো এখন ফুলটা এখানে লাগানো হচ্ছে। এদিকে আসো, আমার কাছে আসো। আর alisha সেখানে শুধু ডিস্টার্ব করতেছে, এসব কিছু নিয়ে যাচ্ছে। হ্যাঁ, চুড়িগুলো আমার সব খুলে নিয়ে গেছে। কি কি বলছো তুমি? কি বলছো? তোমার সব দেখি তোমার সবগুলো চুল নিয়ে ঝুঁটি করা যাবে।
তা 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 তা
বেঁধে দেই চুলটা, বেঁধে দেই মা, কই যাও?
দেখো ঠিক আছে এরকম?
হ্যাঁ, কিন্তু এই যে ডালগুলো একটা ওই পাশে যাবে, একটা এই পাশে আসবে, ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পরে করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ঠিক আছে, এভাবে দিয়ে দাও। alisha, alisha এখানে আসো, মায়ের কাছে আসো। alisha কোথায় গেছো?
এখানেও ক্লিপ দিতে হবে, এখানেও ক্লিপ ক্লিপ দিতে হবে।
হ্যাঁ, ক্লিপ দিতে হবে নাকি কস্টিউম দিবা? তো দেখো আমরা হচ্ছে নতুন কমফোর্টার সেট একটা বিছাই ফেলছি। এটা আমার সবচেয়ে বেশি পছন্দের, যে আমি এই ফুলের সাথে ম্যাচিং করে হচ্ছে এটা বিছাইতে পারছি। তোমাদের ভাইয়া এনে দিচ্ছে, আমরা একটা কন্টেন্টও বানাই ফেলছি যেটা দেখতে পারবা।
ঝগড়া লাগতে নিয়েছিল আজকে না, তবে আগে থেকে বাইচে গেছি আমি।
বাট যেটা কন্টেন্ট ওটা একটা কন্টেন্ট, ঠিক আছে।
কি কন্টেন্টের ঝগড়া।
আর এটা আসলেই কালারটা অনেক বেশি ফুটছে আমাদের এই বেডরুমে। আমাদের কাছে তো ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে তোমরা কমেন্ট করে জানাও। আর ম্যাচিং হয়ে গেছে।
আর হচ্ছে পিঙ্ক কালারের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে,
আর এরকম সুন্দর সুন্দর কমফোর্টার সেট তোমরা কিন্তু পেয়ে যাবা। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। ইরফান, আমি প্রতিদিনই এটা বলি, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেও না, আজকে একটু মনে করে দিয়ে দিও। এটা ইরফানের মনে করাই দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেখান থেকে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সুন্দর সুন্দর কমফোর্টার সেট, বিছানার চাদর তার থেকে নিতে পারো। আর আমরা কিন্তু সবসময় আপুদের থেকেই নেই। আপুর পেজের নাম হচ্ছে রেহনুমাস কালেকশন। তা আসলে কমফোর্টারের কোয়ালিটি এত ভালো, অন্যান্য কমফোর্টারের তুলনায় অনেক বেশি ভালো, আর দামও একদম রিজনেবল। এই যে দেখো কত সুন্দর। আর এক একটা মানে ম্যাচিং ম্যাচিং থাকলে অনেক ভালো লাগে। আমি এখন কল্পনাই করতে পারি না যে কমফোর্টার আলাদা থাকবে, বিছানার চাদর আলাদা থাকবে, ম্যাচিং ম্যাচিং থাকবে। শীতের কয় মাস,
ডিফারেন্ট থাকবে, এটা কল্পনা করা কেমন জানি অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ, কারণ দেখতে দেখতে এটাই এখন সুন্দর লাগে, ঠিক আছে?
অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে। আর আম্মুর জন্য আবার হচ্ছে আমি যখন যাব তখন কমফোর্টার নিয়ে যাব, তখন আনাবো আমি অর্ডার দিয়ে, তখন নিয়ে যাব। আর এখন হচ্ছে দেখতেছি রুমটা, যে রুমটা আসলেই আগে থেকে গোছানোর পরে অনেক বেশি ভালো লাগতেছে। আর এখন হচ্ছে বাবুর সাথে আমার একটা শ্যুট আছে পিজে সেটের ম্যাচিং ম্যাচিং। তো
সেই শ্যুটটা কমপ্লিট করবো। আর তোমরা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত দ্রুত করে।
আর আজকে রাত নয়টায় কিন্তু একটা কোশ্চেন অ্যান্সার ভিডিও পেয়ে যাবা Ahad ভাই ইউটিউব চ্যানেলে, ঠিক রাত নয়টায়, যার জন্য অবশ্যই Ahad ভাইতে চোখ রাখতে হবে। আর এই ভিডিওটায় যদি লাইক না করে থাকো এখনই লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
আর Ahad ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ অবশ্যই।
দেখো এত সুন্দর লাগতেছে এই গাছটা এখানে, ওয়াও অনেক সুন্দর। আবার লাইটিংও হয়, এটা সুন্দর করে সেট করছি আমরা। তারপর এই পিজা সেটটার হচ্ছে শুট ছিল আমার alisha র ম্যাচিং ম্যাচিং এটা করছি। তারপর alisha একটু ঘুরু ঘুরু দিতে গেছে। এখন হচ্ছে কফি খাবো। এই যে ভাইয়া কফি একদম ডার্ক কালার, এটা খাইলে ভাই আজকাল ঘুমাইতে হবে না, অনেক বেশি একদম কড়া মনে হচ্ছে দেখে। এখন হচ্ছে কফি খাবো, তারপর তোমরা যে কোশ্চেন অ্যান্সারটা রাতে দেখবা সেটা হচ্ছে আমরা এখন বানাবো, তারপরে হচ্ছে ওটা তোমরা রাতে দেখতে পারবা।
বেশিরভাগ ভিডিওতেই দেখো তোমাদের ভাইয়াকে আমি খাওয়াই দিই, বাট তোমাদের ভাইয়াও অনেক টাইমে আমাকে খাওয়াই দেয়, বাট সবসময় সেটা ভিডিও নেওয়া হয় না। বাট আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে খেতে বসছিল, তো আমি বলি যে আমার অনেক ক্ষুধা লাগছে, পরে বলে আসো খাও, তো এই জন্য হচ্ছে আমাকেও খাওয়াই দিচ্ছিল। কিন্তু আমাকে খাওয়াই দিলে আমার কষ্ট হয়, আমার হচ্ছে ঠোঁটে লাগে, আর আমার ঠোঁটে যদি ঝোল লাগে আমি খেতে পারি না। আমি দেখো কতবার যে ওর টি শার্টে মুছছি, আমার এই জিনিসটা অনেক বিরক্ত লাগে। এটা ছোটবেলা থেকে আম্মু খাওয়াইলে আমাকে ছোট ছোট লোকমা দিয়ে খাওয়াইতে হয়, নয়তো আমি খেতে পারি না। এই যে দেখো এতগুলো দিতেছে আর আমার ঠোঁটে লাগতেছে, এই জিনিসটা আমার একদমই পছন্দ না। আমি একদম ছোট ছোট লোকমা দিয়ে খাই। আর তোমাদের ভাইয়া আর হচ্ছে সামি, মানে আমার ভাই, ওরা খায় এরকম বড় বড় লোকমা দিয়ে। আম্মু ওদেরকে যখন খাওয়াই দেয় এরকম বড় বড় লোকমা দিয়ে খাওয়াই দেয়, আমার আম্মুর নাকি অনেক শান্তি লাগে যে একবারে অনেকগুলো করে খায়। আর আমারে খাওয়াইতে গেলে নাকি আম্মুরও কষ্ট হয়, আমি অল্প অল্প খাই দেখা। আসলে আমি ছোটবেলা থেকে এরকম, আমার এই জিনিসটা খুব অসহ্য লাগে। ঠোঁটে যদি খাবার লাগে তাহলে আমি খেতে পারি না, মানে তেল জিনিসটা ঝোল জিনিসটা আমার একদমই পছন্দ না, সেজন্য তো আমি বলতেছি আর খাবো না, কিন্তু হচ্ছে নরম হাড্ডি বের করে করে আমাকে দিচ্ছে। গরুর মাংসের যে নরম নরম হাড্ডি থাকে ওটা আমার অনেক বেশি পছন্দ, আমি খেতে পছন্দ করি। তোমাদের ভাইয়াও পছন্দ করে, বাট যখন থেকে জানে যে এটা আমি খাই, আমি যদি এখন ওর সাথে ভাত না খেতাম তারপরে এই জিনিসটাও খাওয়াই দিত। বললাম না একটা মানুষের কখনোই সব দিক খারাপ থাকে না। তোমাদের ভাইয়া যেসব দিক আছে আমাকে ভালোবাসে, ছোট ছোট জিনিসে এত টেক কেয়ার করে, এগুলো আসলে কারোর সাথে তুলনা হবে না, অন্যরকম। এগুলো এই যে বিয়ের শুরু থেকেও যেমন আছে এখনো কিন্তু ও সেরকমই আছে। রাস্তায় বের হলে হাত ধরে হচ্ছে রোড পার করা, বা যেই পাশে গাড়ি সেই পাশে নিজে চলে যাওয়া, আমাকে অন্য পাশে দেওয়া, এই ছোট ছোট কেয়ারিং জিনিসগুলো না মেয়েরা অনেক বেশি পছন্দ করে। আর তোমাদের ভাইয়া সবসময় এই দিকগুলোয় অনেক খেয়াল রাখে, অনেক বেশি কেয়ারিং।
তোমাদের আপু আজকে আবদার করছে আমি ওরে হচ্ছে চিকেন ফ্রাই ভাজা দিব, সেটা খাবে। এর জন্য চলে আসলাম পাকের ঘরে। চিকেনগুলো আন্টি ধুয়ে রাখছে, পরিমাণ কতটুকু কতটুকু লাগবে তার জন্য আমার লাগবে হচ্ছে আমার আমার আপাকে, তার জন্য আমার আপাকে লাগবে।
এই তোমরা কি কাজ করতেছো? তোমরা কি কাজ করতেছো?
তুমি চলে আসলা কেন?
মজা করে বানাও, আমি এখন সিরিয়াল দেখতে বসবো। হ্যাঁ ওই যে ওরকম কিন্তু কেএফসির মতো।
দেখো কতটুকু পরিমাণ দেখে যাও।
আমি কেমন জানবো?
আপা
তোমার বোনটা কও, ওই যে আপা আপা না দাঁড়ায় কিন্তু যাও, ওই যে ওই কেমন যেন বানায়, এমনি বানায়
কে ময়দা ছাড়া না,
কেন তুমি বুঝো নাই?
ওই যে বাংলাটা না,
কেএফসির মতো, বাংলা না।
কোনটা কেমনে
কেন সাইমন যেটা তোমার শিখিয়ে দিছিল ক্রিস্পি,
ওটা তো মনে নেই,
ওইটা হচ্ছে ময়দা দিয়ে।
তাহলে বাংলাটার মধ্যে একটু ময়দা দিয়ে দাও, একটু সস দাও, লেবু দাও, লেবু দাও বেশি করে। থাক ওটা লাগবে না, ওটা তুমি ভুলে গেছো?
দেখি চেষ্টা করি,
ও সাইমনটা কল দিবা না? দেখছো চোরাই বুদ্ধি, সাইমনটা কল দিয়ে বাইর করবো। ওইটা খাইতে চাইছি। থাক থাক থাক, ওটা লাগবে না, তুমি ওটাই বানাও, এটার মধ্যে আটা দাও।
দেখি চেষ্টা করি, যদি অনলাইনে থাকে তাহলে চেষ্টা করতে পারি। তারও
আমি এখন যাই সিরিয়াল দেখতে।
দুঃখজনক ব্যাপার হলো সত্য, সাইমন এখন অনলাইনে নাই।
আমি বলি ময়দা দিয়ে মাখিয়ে।
এই যেমনি বাংলাটা বানাই অমনি হচ্ছে ময়দা দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ
আর লেবু লেবু।
হ্যাঁ লেবু।
তো দুঃখজনক হলেও সাইমনকে আমরা পাই নাই, এই কারণে হচ্ছে ওই রেসিপি খাওয়াইতে পারবো না, এই কারণে বাংলা রেসিপির মধ্যে ইংলিশ মাইরা দিব আজকে। আপা দিলাম, আরো
হুম দাও, আরেকটু দাও হালকা। হ্যাঁ কেলে হয়তো আবার আদার গন্ধটা বেশি।
নাও, এটা তুমি খাও। এবার কও জিরার গুঁড়া এতটুক
হ্যাঁ একটু জিরার গুঁড়ো দাও, আরেকটু দাও। হ্যাঁ হুম
হয়েছে, দিলাম। এরপরে দিবা তোমরা জিরার গুঁড়া দিলা,
ধনিয়ার গুঁড়া, ও মরিচেরটা দিতেছে,
এরপরে দিব আমরা মরিচের গুঁড়া, যদিও ঝাল কম খাই এই কারণে আমরা একটু কমই দেবো, আর দেবো না পা, আর একটু দেবো, কইলো যখন আপায় দিয়ে দিলাম, ঝাল হইলে পরে আপারে বুঝামো।
তারপর একটু দাও। না একটু এইটুকু জাল, সমস্যা নেই।
এরপরে দিব আমরা এটা কি, তাহলে ওটা কি ছিল?
ধনিয়ার গুঁড়া, জিরা, হ্যাঁ
ও আচ্ছা এতটুক দিলাম, শেষ। তোমার আইটেম শেষ, সব তোমার আইটেম শেষ। এবার হচ্ছে সয়া সস দিব, দিলাম সয়া সস। এরপরে এটা কি জানি একটা সস, এগুলো হচ্ছে সাইমন দিত, এই কারণে আল্লাহ বেশি পেটে গেছে।
নাই ময়দাতে মাখিয়ে নিলে
এরপরে এটা আরেকটা জানি কি সস, কপাল কপাল বলো আমার বউ এই জায়গায় নাই।
সমস্যা নেই।
আর এরপরে দেবো হচ্ছে গিয়া টমেটো সস। আমার হাত ব্যথা
দাও
না পড়ছে। হুম এবার ময়দা দাও, লবণ দিতে হয়, লবণ তো তুমি দিলা না এখানে আপা, এটা কি লবণ?
লবণ দাও
হ্যাঁ। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
আন্টি।
আপাতত
হ্যাঁ লবণ আরেকটু দাও আন্টি। ময়দা প্যাকেট আর হলুদ প্যাকেট এক জায়গায়, এখন হলুদ দিব না ময়দা দিব।
এতটুকু আপা
হ্যাঁ
আগে কিন্তু দিছি।
তো ঠিক আছে, দাও চিকন লবণ দাও, সমস্যা
চিকন লবণ আর মোটা লবণ কি? তাহলে আমি এটা মাখানো শুরু করলাম।
হ্যাঁ করো।
এখন আমরা মাখু মাখু করে নেব। এরপরে আপা যখন হচ্ছে ময়দাটা দিবে তখন ময়দা দিয়ে মাখাইলাম, তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। এরকম একবার ময়দার মধ্যে মাখাইতে যায় নিয়ে হাতের ভিতরে হাড্ডি ঢুকে গেছিল আমার। বাংলা স্টাইলে চিকেন ফ্রাই, সাথে ইংলিশ মিক্সড।
তোমাকে কিপটা দুলাবে একটা নাস্তা বানাবে, দেখো মাংস সিদ্ধ করে রাখছে কথা কি করবো
দাও ময়দা দাও, চুলায় তেলটা গরম দিয়ে দিই।
দাও।
ময়দা হ্যাঁ দাও দাও, আরও দাও। আচ্ছা মনে হয় আর লাগবে না, না লাগলো জানি না,
না মাখা মাখা তো হয়েছে।
তো একটু দাও। আন্টি পিছন থেকে দাঁড়া দাঁড়া হাসতেছে।
হাসি না কাশি
ও আচ্ছা কাশছেন আন্টি, আমার রান্না করা দেখলেই না হাসে,
না হাসি
এখন হাসতেছি। হয়েছে না আপা?
না, সুন্দর হয়েছে
ও আন্টি বলছে সুন্দর হয়েছে, তার মানে সুন্দর হয়েছে। আপাও বলছে সুন্দর হয়েছে। রাজ পাচ্ছেন দিয়ে বলতেছে, সেটাই বলছি, তুই ভালো কবি জীবনেও। হুম হয়ে গেল। এবার আমরা হাতটা ধুয়ে নেব। দশ মিনিট এরকম এক ঘন্টা রাখা উচিত, আরো বেশি, দুই তিন দিন রাখলে আরো ভালো।
মাখা মাখা
তারপর রাজ খাওয়াইতে হবে। সো এই যে পানি আছে, পানিটা শুকায় যাওয়ার পরবর্তীতে তেল দিলে ভালো, আর তার আগে যদি দিয়ে দাও তাহলে কি হবে সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি।
নাক মুখ সেরে নেবে, তারপর দিল পুরোটা শুকাই নিবা। ওই যে ছিটাবে
আমি তো যে ছিটবো এটাই দেখাবো, মানুষকে শিখাবো যে এটা শুকানোর পরেই হচ্ছে গিয়ে দিতে হয়, নাইলে এরকম ছিটবে।
বলে বৃষ্টি আছে টপ টপ করে।
দিতেছি দাঁড়াও।
ডোবা তেলে বলছে।
তো আমার আপা বললো যে ডোবা তেলে ভাজতে হবে, এর জন্য আরেকটু তেল লাগবে।
আর একটু পরে বুঝতে পারবা, এখনো তো গরম হয় নাই।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
পানিটা পড়লে তারপর তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও। তো তোমাদেরকে যেটা শেখানোর জন্য তেল তেলের মধ্যে পানি রাখছিলাম সেটা দেখো এখন আস্তে আস্তে রেডি হইতেছে। আর বিশ্বাস করবা কিনা দেখো, এই কর্নারে যা দাঁড়ায় আছে এই তেলের ছিটবো এই ভয়ে। রাজরে দেখো ওই রুমে গেছে গা,
মাত্র আসছে তো।
ইরফান চাঙ্গি উঠা বসে আছে।
আমি আগে থাকলে মলম ওষুধ জীবন ওষুধ যত তেল ছিটাই
তো তোমাদেরকে একটা জিনিস শেখানোর জন্য কতজনরে কত জায়গায় পাঠাইছি দেখছো?
আমি একটু পরে সানসেটের উপরে উঠবো।
আর যদি তেল ছিটাই আসে তার জন্য ওষুধ রাখছে।
পাবদা মাছ পাবদা মাছ ভাজবা দিলে বুটবুটি শব্দ।
উয়া লাভ দিছে একটা অলরেডি, বড় একটা লাভ দিছে তাও।
দিব আস্তে আস্তে, এখনো গরম হয় নাই, আরো হয়ে নি।
ওই দেখ
রাত সাইড দাও, আহা দৌড় দেওয়া তিশার মুখ চলে যায়।
এখন এখনো নাকি গরম হয় নাই, এখনো নাকি গরম হয় নাই। গরম হইলে তাহলে কি হবে? ওমা এই এত পানি আসিল,
এত না পানি একটু থাকলে এরকম গরম হয়েছিল না, যেন ছিটে না।
এই যে এখন থাইমা গেছে না, এখন শুকায় গেছে পানি, কইমা গেছে দেখছো?
এখন পানি শুকায় গেছে। দেও সমস্যা নাই এখন।
আন্টি আন্টি মাঝখান দিয়ে ওমা গো।
না বা আর ফুটবো না, দেও ভয় করো কে দেখা আল্লাহ
তো যাই হোক আমরা আল্লাহর নাম নিয়ে দিয়ে দেই। কি দিয়ে কি বানাইতেছি নিজেরাও জানি না।
দিয়ে চুলা ছোট করে
ওমা গো দেখছো আমার হাতটা গেছিল গো এখনই।
ওদিকে বলে দিতে।
অবশেষে চুলাই দিতে সফল হইলাম। খেয়ে তোমাদের আপু খাওয়ার পরবর্তীতে রিয়াকশন কি দেয়, ভালো নাকি মন্দ, সেটা তোমাদের দেখাই। দাঁড়াও, টাট্টা না নাও, যে সস আগেই চলে আসছে,
ওয়াও, হ্যাঁ ইরফান দিয়ে গেছে, thank you. তুমি খাবে না?
তুমি আগে খেয়ে দেখো মনের মতো হয়েছে কিনা।
হুম, অনেক মজা হয়েছে, বসো।
Best chef ever.
হ্যাঁ, this is the best chicken fry ever. এটা আমার জামাই বানাইছে তাই। হুম, অনেক মজা হয়েছে।
হুম, কি যেন একটা হয়নি।
লেবু।
ময়ূর
রাজ এদিকে আসো ভাইয়া।
খাইতে আসো।
আপা ভাইয়া আর আন্টির জন্য এখানে রেখে আসছি, আর রাজ ইরফানেরটা এখানেই। এখন রাজ আসতেছে, ইরফান কিভাবে খাবে? হুম ইরফান
এখন ক্যামেরার মধ্যে ঢুকে খাও।
না, ইরফান একটা নাও, খেয়ে বলো, জলদি জলদি বলো কেমন হয়েছে। রাজ আগে বলো।
কই গরম
গরম হয়েছে,
কি হয়েছে?
Very good. এবার তুমি happy?
Hmm, happy happy happy. Big Boss দেখতে দেখতে হচ্ছে চুলে একটু তেল দিতে বসছিলাম, কিন্তু তোমাদের ভাইয়া তেল দিলে আমার মন মতো হবে না, এই জন্য আমি আমার আপাকে আসতে বলছি, মানে ননাসকে। আপা এসে সুন্দর করে আমার চুলে তেল দিয়ে দিবে। তো তেল আজকে রাতে তেল দিয়ে ঘুমাবো, কালকে হচ্ছে শ্যাম্পু করবো। সবসময় আমি যখনই তেল দিই এটাই করি। তো তারপরে হচ্ছে ব্লগটা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর রাত নয়টায় কিন্তু Ahad ভাইয়ের একটা কোশ্চেন আনসার ভিডিও পেয়ে যাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।